মাংস কাটে, মুরগি কাটে। আমার শাশুড়ি শাড়িটা সুন্দর আছে কিন্তু। আমার শাশুড়িকে মার্কেটে নিয়ে আসার একটাই কারণ। কত আনা আছে?
এরকমের মধ্যেই মানে।
স্বর্ণের কোনো অভাব নেই। চায় গরম, আর উনি নিয়ে বসছে পান। চা খোর আজকে খাবে পান। আমার শাশুড়ি চুরি করে করে কফি খাইছে। আমার শাশুড়ি মা ঘুমায় নাই তো, এই জন্য আগে চা খেয়ে ফেলছে। রাতে ঘুম হয় নাই।
বাবা।
আজকে চা খাবো মুড়ি টোস্ট দিয়ে। এই টোস্টটা ভাবি অনেক টেস্ট।
তাই না?
হ্যাঁ, ডালেন ডালেন, বাচ্চারাও খাবে, বেশি করে ডালেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটুক থাক।
মজা বাবা।
কেমন বাবা? নাও।
ভাবি প্রতিবার এসে মাছ কাটে, মাংস কাটে, মুরগি কাটে, খাসি কাটে, এবার চা ঢালতেছে। আগে অল্প অল্প করে দেন ভাবি। এই যে চা খাচ্ছি আমরা। মা, কফির চেয়ে চা মজা। চিনি টিনি ঠিক আছে? আমার শাশুড়ি মা রেডি হয়ে আছে, আমরা এখন মাকে নিয়ে শপিংয়ে যাবো এই জন্য। আর এই সময় চা। ভাবি চা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে।
ধন্যবাদ। এই তো আমার চা, নেন চেয়ার্স করি। চেয়ার্স। যাচ্ছি আমরা সবাই শপিংয়ে শাশুড়ি মাকে নিয়ে। এই আল্লাহ হাফেজ বাচ্চারা, আল্লাহ হাফেজ, মারামারি করো না। মা তাইলে এবার সেকেন্ড টাইম ঢাকা শহরে মার্কেটে। ভাইয়ের সাথেই আসছিল এর আগে, তাহলে আপনার ভাইয়ের সাথে? আমার দেবর শাশুড়ি মাকে শাড়ি কিনে দিবে, এই জন্য মার্কেটে আসা। আপনার পছন্দই তো নিব, নইলে তো আর আপনাকে নিয়ে আসতাম না। ও মার্কেট দেখেন না, তাই মার্কেট দেখতে আসছি। সব আছে, আপনি যেটা পছন্দ করেন নেন। এটা নামাজের নিকাব, কালারটা কিন্তু সুন্দর, মেরুন কালারের সাথে। এগুলা কিন্তু B+ কাপড় দিয়েই তৈরি।
হ্যাঁ, আমি ক্লাস কাপড়।
ওগুলা 3 পিস। আমার কাছে এইটা ভালো লাগতেছে।
এই দেখেন এটা সুন্দর।
হ্যাঁ, ওইটাও সুন্দর, এইটাও সুন্দর।
হুম। আর
এইটা কেমন বলেন তো এই ড্রেসটা?
এটা অনেক সুন্দর, সেই একটা কালার।
এটারই কলিজা মানে আছে না যে ইয়ে কালার, পিত্তি কালার টাইপের, ওইটা আপনার ভাই নিয়ে দিয়েছে আরেকদিন।
হুম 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 হুম। নিয়ে দিছে এক সেম এটাই।
হ্যাঁ, মা শাড়ি নিতে আসলাম না ওই দিন, এই কালারটা না ভাবি, সেম এটাই তো।
তখন
এই ওই দিনে এটা ছিল না, আমি তো চেঞ্জ করতে পারতাম নিয়ে আসলে।
বুঝতে পারছি। হ্যাঁ।
অপশন আছে এখনো, কি বলেন চেঞ্জ করব? হ্যাঁ মানাবে, শাড়িটা সুন্দর আছে কিন্তু, না ভাবি?
কালার সুন্দর, অনেক সুন্দর।
কালারটা সুন্দর আছে। আমার শাশুড়িকে মার্কেটে নিয়ে আসার একটাই কারণ, উনি দেখে পছন্দ করে নিবে।
অনেক সুন্দর।
সুন্দর আছে রে, নিয়ে ফেলেন।
হুম। না, না দেখতে দিব, দেখতে দিব।
1400 টাকা। হ্যাঁ হুম, দেখেন পছন্দ হলো।
তাও একটা, আবার এই একটা আছে, সব একটা থেকে লাস্টে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবই আছে।
নাকি তাঁতের কাপড় নেবেন?
আপনি আঁচলের কুচিতে এটা আর বডিতে এটা।
মা নিজে পছন্দ করছে এটা। এটা এটা বডি ইয়েতে থাকবে, কুচিতেও।
হ্যাঁ,
ও এটা আঁচলে।
আঁচলের কুচি দুইটাতে এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ, হ্যাঁ প্রিন্টেড।
আর শাড়িটা সুন্দর আছে, ব্লাউজ পিসটা এটা। মা ভালো লাগতেছে এটা?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস, এটা আঁচল।
ভালো এটাই না,
এটা 12 হাত শাড়ি।
আমার কাছে ব্লুর চেয়ে ওইটাই ভালো লাগলো, নিচেরটা।
নিচেরটা।
হ্যাঁ এটা ভালো লাগলো বেশি। আর মার ইচ্ছা, মা কোনটা নেবে?
আঁচল
দুই সেটালা তো, এটা ভাবি দুই সেটালা তো পরলে সুন্দর লাগবে। মা কেমন লাগলো বলেন?
ভালোই।
এতদিন পর ঢাকা শহরে শপিং এ এসে নিজে পছন্দ করে শাড়ি কেনা। ফাইনালি আমার যাও একটা ড্রেস নিছে।
তোমার এটা ভালো লাগবে। আমি তো এটা আমার পছন্দ, আমি কিছু বলতেছি
ভাই আপনার ভালো লাগে না আমার ড্রেস?
কোনটা?
আমারটা কি ওইটা
হ্যাঁ, এটা ভালো আছে, তো আমি বললাম যে এটা আমাকে ভালো আছে, তাই সুন্দর আছে।
আমরা কাপড় নিতে ভুলে গেছি। এই নিজের খালি ড্রেস নিয়ে দৌড় দিচ্ছেন আপনি, কাপড় কই?
আমি দেবো।
ওই যে আমরা কাউন্টারে রেখে চলে আসছি। আমাদের শাড়ি কিনা ডান।
অতটা কি ভালো লাগবো?
ভালো তো, রেখে দিয়ে আসতেন, ওদের গিফট দিয়ে আসতেন। এখন আসছি মোবাইল মার্কেটে। এরা দুজন বসে পড়ছে ক্লান্ত। এখন আসছি স্বর্ণের দোকানে ইউরোপিয়ান বউকে নিয়ে।
কিনে দিবে না?
আমি কিন্তু পারতাম না, ওই যে ডলারের মালিক। এটা সবচেয়ে বড় শপিং। ভাই দেখেন, আসেন আপনি দেখেন।
দেখো তো ভাবি, দাম যোগ করতেছি, কত আসে এক ভরির দাম?
ভাবি আপনার মধ্যে এটা তো প্লেন না।
কোনটা প্লেন না?
ওইটা এটা কি সেম?
না না না, আমার মনে হয় না।
কত আনা আছে?
এটা আছে 8.74 গ্রাম, 12 আনা মতো।
প্রাইস? ফাইনালি স্বর্ণের দোকানে নিয়ে আসলাম।
আসবে 1,64,000 টাকা।
এরকমের মধ্যেই মানে।
স্বর্ণের কোনো অভাব নেই। নাইস।